যদি হঠাৎ করে আফগানিস্তান এবং ইসরায়েল নিজের জায়গা পরিবর্তন করে,
তাহলে কি হবে? প্রথমে ফিলিস্তিন সব ধরনের অত্যাচার থেকে মুক্তি পাবে, অন্যদিকে ইসরায়েলের প্রতিবেশী হবে ইরান এবং পাকিস্তান, মুসলিম শক্তিশালী দেশগুলো।
তাই আমেরিকা আর নেটো ইসরায়েলের শক্তি বাড়াতে সৈন্য মোতায়েন করবে।
ইসরায়েল আমেরিকা নেটোর সাথে লড়াই করতে হলে ইরান এবং পাকিস্তানের চীনের সাথে সাথে ইন্ডিয়ার সাহায্যের প্রয়োজন হবে।
তাই পাকিস্তান ইন্ডিয়াকে কাশ্মীর গিফট করবে, যার ফলে ইন্ডিয়া পাকিস্তানকে জান প্রাণ দিয়ে সাহায্য করবে।
এর ফলে ইরান, পাকিস্তান, ইন্ডিয়া, চীনের মতো শক্তিশালী দেশগুলো একত্রিত হয়ে ইসরায়েলকে আক্রমণ করবে।
এদিকে ইসরায়েলকে বাঁচাতে আমেরিকা, নেটো আরও সৈন্য পাঠাবে। এই যুদ্ধে মুসলিম জোট পিছনে ফিরতে বাধ্য হবে। কিন্তু এ সময় সৌদি আরব, তুরস্ক এবং মিশর পিছন থেকে সৈন্য পাঠাবে। ফলে মুসলিম দেশ একত্রিত হয়ে আক্রমণ করবে। এখন আর নেটো জোট টিকে থাকতে না পারিয়ে লেজ গুটিয়ে পালাবে এবং পৃথিবী থেকে ইসরায়েল নামক দেশটি উধাও হয়ে যাবে।